বাংলাদেশ মুসলমানের একই দেশ না ঢাকা না দিল্লি ভাই সব ভুমিনের এক লড়াই না ভারত না বাংলাদেশ মুসলমানের একই দেশ না ঢাকা না আর কতকাল মুসলমানের ভাঙবে ঘর আর কতকাল মুসলমানের ঝরবে খুন রক্ত হলির এই মহড়ায় কদিন পর খুদ ভারতের সিংহাসনেই ধরবে খুন এপার ওপার বাংলা ভারত জাগবে ফের এক হবে সব মুসলমানের তৃপ্ত হাত অন্ধকারের এই কালো রাত কাটবে ফের আসবে আবার রক্ত রঙিন লাল প্রভাত না ভারত না বাংলাদেশ মুসলমানের দেশ না ঢাকা না দিল্লি ভাই সব Ya <laughs> Bangladesh, এই ভারতেই মুসলমানের তখত তাজ মুসলমানের ঐতিহ্যের এই জমিন এই ভারতেই মুসলমানের চলত রাজ থাকত মিশে হিন্দু এবং মুসলিম আজ সেই ভারত জোরেই মুসলমান ভুগছে দারুণ নিগ্রহ আর অত্যাচার বন্ধ করো এই অনাচার অসম্মান দাও গড়ে দাও বাবরি মসজিদ আবার না ভারত না বাংলাদেশ মুসলমানের একই দেশ না ঢাকা না দিল্লি ভাই সব ভূমি সব নাগরিক এক সমান ধর্মে কর্মে সব অধিকার পাক সবাই রং বেরঙের ফুল দিয়ে হোক ফুল বাগান সাম্প্রদায়িক সম্প্রীতিময় থাক সবাই হোক নিরাপদ মুসলমানের এই জমিন উগ্রবাদের নগ্ন ছুবন চাই না আর নয়তো আবার উঠবে জেগে সব মমিন সব জুলুমের তুলবে হিসাব খবরদার না ভারত না বাংলাদেশ মুসলমানের একই দেশ না ঢাকা না দিল্লি ভাই সব মুমিনের এক লড়াই না ভারত না বাংলাদেশ মুসলমানের একই দেশ না ঢাকা না দিল্লি ভাই সব